আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে Febspot account তৈরি করবেন। Febspot account তৈরি করা একদম সহজ। তো আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখা দিব কীভাবে Febspot account তৈরি করবেন। Febspot account তৈরি করে Febspot অ্যাকাউন্টে ভিডিও আপলোড করলে ভিডিওতে একশো ভিউজ হলে আপনাদের ইনকামটা শুরু হবে। তো আমরা Febspot account তৈরি করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে কি করব, Febspot লিখে সার্চ করব। Febspot লিখে সার্চ করার পর ফেবস্পটের এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তারপর নিচে দেখুন সাইন আপ একটা অপশন রয়েছে, এই সাইন আপ অপশনে একটা ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ট্রি ডটে ক্লিক করব। আমি আবারও দেখা দিচ্ছি, এই যে ট্রি ডট রয়েছে, এই ট্রি ডটে ক্লিক করব। তারপরে রেজিস্ট্রেশন যে নাম অপশন রয়েছে রেজিস্ট্রেশন, এই রেজিস্টার নাম অপশনে ক্লিক করে দিব। রেজিস্টার নাম অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের জিমেলগুলো শো হবে। আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চান সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ অপশন সিলেক্ট করে দেবেন। দেখবেন আপনাদের Febspot অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। Febspot অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাওয়ার পর আপনারা এখানে ভিডিও ছেড়ে ইনকাম করতে পারবেন। তো ভিডিও ছেড়ে ইনকাম করার জন্য আমার এই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিওতে বলা রয়েছে কীভাবে ফেবস্পটে ভিডিও আপলোড করে ইনকাম করবেন কোনো মনিটাইজেশন ছাড়া। তো আপনারা আমার এই ভিডিওটা দেখে আসবেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।